ধন্যবাদ দিই আমাকে এই সুন্দর সুযোগ দেওয়ার জন্য, এবং ধন্যবাদ দেই আজকে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন, আমাদের সম্মানিত নকমা এবং আমাদের অভিভাবক বৃন্দদেরকে। এখন আমি যে কবিতাটি বলতে চাচ্ছি, এই কবিতার সাথে আমাদের প্রয়াত কবি শাওন রিছিল দাদার একটা খুব ভালো একটা সম্পর্ক ছিল। তো এই কবিতাটি আমি যখন পাঠ করেছিলাম, তখন দাদা বলেছিল, "স্বাধীন, তুমি চালায় যাও, তুমি অনেক দূর যেতে পারবা।" এখন আমি শুধু কবিতাটি বলতে চাই। তোমার ঠোঁটের মিষ্টি হাসি ঘোষণা করুক তৃতীয় বিশ্বযুদ্ধের। অক্ষ শক্তি হয়ে দেব মিত্র শক্তির বিরুদ্ধে স্লোগান। বুক পকেটে প্রেমের প্রস্তাব নিয়ে হাজির হব বাকিংহাম প্যালেস। মহামান্য রানী ভিক্টোরিয়া করবে স্লোগান পাঠ। কিম্ভূত কিমাকার বুলেটে তুমি রাত জাগা সৈনিকের নাভিশ্বাস। কাজল লাগুক তোমার ওই দুটি চোখে, যে চোখে অনিদ্রা করে বাস। ধন্যবাদ।